আপনারা সকলেই দেখেছেন, সারা দেশবাসী দেখেছেন, গত কিছুদিন পূর্বে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন কর্ণাটকে বিজেপির সহযোগী দল এর হয়ে প্রচার করছিলেন এবং এমপি প্রজ্বল রেভান্নার হয়ে মানুষের কাছে ভোট চাইছিলেন, ঠিক সেই সময় সারা দেশে প্রায় 3000-এর অধিক প্রজ্বল রেভান্না যে নারী সংক্রান্ত যে অপরাধগুলি করেছেন, সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এবং আশা করি আপনারা সকলেই এই ভিডিওগুলি দেখেছেন, যে ভিডিওগুলি দেখলে তা প্রমাণিত হয় যে প্রজ্বল রেভান্না একজন নারী বিরোধী এবং ওনারা যখন সরকারে ছিল, উনি একজন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর পরিবারের লোক, তারা যখন সরকারে ছিল, যেই সমস্ত মহিলারা ওনাদের কাছে সাহায্যের জন্য গেছেন, প্রত্যেকটি মহিলাকে তারা বিভিন্ন রকমভাবে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে এবং মহিলা বিরোধী অপরাধের সঙ্গে তারা যুক্ত রয়েছে। এই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই প্রজ্বল রেভান্না দেশ ছেড়ে বিদেশ পালিয়ে গেছে। এবং মোদী সরকার এবং অমিত শাহজি, আমরা বিভিন্ন ফটোতে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফটো দেখেছি, ওনাদের পরিবারের সঙ্গে তার ফটো রয়েছে গত কিছুদিন পূর্বের। কিন্তু উনি যখন, প্রজ্বল রেভান্না যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, আজ মোদী সরকার চুপ রয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্লোগান দিয়েছিল, "বেটি বাঁচাও, বেটি পড়াও।" কিন্তু যখনই বিজেপির সহযোগী দল কিংবা